আজকে একটা রান্না হবে, সেটা হলো পটল দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছের একটা রান্না। এই রান্নাটায় লাগবে, এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সবই অল্প অল্প, যেহেতু পরিমাণটা অল্প। আর রান্নায় যা যা লাগছে সব নিয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ, এটা নুন হলুদ মেখে ভেজে নেব। আর এটা আছে পটল কেটেছি, এখানে আলু কাটা আছে, আর এইটাতে আছে চিংড়ি মাছ আর নারকেলের পেস্ট অল্প করে। অবশ্যই রান্নায় জল লাগবে। আর এই যে সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। তাহলে রান্নাটা শুরু করি। চলো প্রথমে আগে পটল ভেজে নিই। পটলটা ভাজার সময় দিয়ে দেবো অল্প করে নুন। যে এখানে ভেজে রেখেছি আলু, চিংড়ি মাছ আর আছে পটল ভাজা। এগুলো এই তো দেখো চিংড়ি মাছ, আর একদম একটুখানি নারকেল ছিল সেটা লাগিয়ে দিয়েছি আজকে কাজে, মানে রান্নায়। যাই হোক, এরকম করেই তো খাবার দাবার টেস্টি বানানো যায় না। এটা এবার আমি এই দেখো এখানে দিয়ে দিচ্ছি, এই মশলাটার সাথে কষবো। যেহেতু চিংড়ি মাছটা কাঁচা ব্লেন্ড করেছি এর সাথে, তো এটা একটু কাঁচা গন্ধ থাকবে, সেই জন্য মশলার সঙ্গে কষে তারপর এই জিনিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তাহলে দেখতে থাকো। সামান্য অল্প অল্প জলও দিতে হবে, আমি দেবো এখন অল্প অল্প করে জল। এটার মধ্যে জল দেবো, তো এই মিক্সার গ্রাইন্ডারটা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, এই কারণে কিন্তু জলটা সাদা। যাই হোক দিয়ে দিলাম, না দিলে পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে আর পুড়ে যাবে মশলাটা, ভালো লাগবে না খেতে। তো এটাকে ভালো করে লো ফ্লেমে রেখে অনেকক্ষণ ধরে কষতে হবে, অল্প অল্প করে জল দিতে হবে আর কষতে হবে।
কষানো হয়ে যাক, তারপরে আমি তোমাদের আবার দেখাচ্ছি আমি এরপর কি করছি। মোটামুটি মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি আলু দেব। আলুটা সবার আগে দেব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো নেড়ে চেড়ে। তার একটাই কারণ, সেটা হলো আলুটা কিন্তু ওপর থেকে ভাজা হয়েছে, আলুটা পুরো সেদ্ধ হয়নি। এবার আলুটা মশলার সাথে কষে ঢাকনা দিয়ে দিলে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এই চিংড়ি মাছের মানে চিংড়ি মাছ আলু পটল দিয়ে তরকারিটা অনেকেই করে, কিন্তু চিংড়ি মাছ নারকেলের সাথে এইভাবে বেটে বা চিংড়ি এমনি বেটে তরকারির মধ্যে দিয়ে দিলে কিন্তু দারুণ লাগে খেতে। এইবারে আমি এই লিডটা দিয়ে দিলাম, ফুটছে। এবার কিন্তু ফ্লেমটা একেবারে লো করে দেবো। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটল ভাজাগুলো দিয়ে দিলাম। আলু পটল একসাথে কষাবো। এবার দেবো ভাজা চিংড়ি। এই রান্নাটা যাতে আরও একটু টেস্টি হয় তার জন্য আমি সামান্য একটু ঘি এতে দিচ্ছি, ব্যাস। এই যে এই দেখো শুকনো শুকনো যে গ্রেভিটা হয়েছে, এটা এত টেস্টি হয়েছে। আমি তো রান্নার সময় মাঝে মাঝেই চেখে দেখি নুনটা কেমন হলো। তো এটা রান্না এরকম কষানোর পরে টেস্টি দারুণ হয়েছে। মানে অনেকক্ষণ কষিয়েছি আমি, পুরো যে জলটা ছিল জলটা পুরো দেখো টেনে নিয়েছে, শুকিয়ে গেছে, কষা কষা হয়েছে। এবার একটু জল দেব। একটা কথাই বলবো, এই রান্নাটা বাড়িতে একবার করো, আমি যেরকমভাবে করলাম, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তারপর আমাকে জানিও কেমন হয়েছে তোমাদের রান্নাটা, কেমন লাগলো। অবশ্যই আমি যেরকমভাবে করলাম সেরকমভাবেই করবে। এই অবস্থাতে অনেকক্ষণ কষাতে হবে, অনেকক্ষণ। দেখো এবার ফুটবে, তারপরে গরম মশলা দিলেই তৈরি হয়ে যাবে রান্না একদম।
এবার দেব গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু আমার মা বাড়িতেই বানিয়েছে, কোনো বাজারের বা দোকানের কেনা রেডিমেড না। দিয়ে এবার নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু পটল চিংড়ি দিয়ে তরকারি বা ডালনা যাই বলো।